বলতে পারি, আমাদের কোনো লস নাই। আরে ভাই, নবী তো আর মিথ্যা বলে নাই, নবী তো নবীর কথা বলে নাই, নবী বলেন কার কথা? ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, ওহী করা ছাড়া নবী কোনো কথা বলেন না। আর বলেন তো ভাই, আল্লাহর কথা মিথ্যা হতে পারে? আল্লাহর ওয়াদাও কি মিথ্যা হতে পারে? ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহ কোরআনে বলেন আল্লাহর ওয়াদা সত্য। অন্য আয়াতে বলেন ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, নিশ্চয় আল্লাহ একবার ওয়াদা করলে সেটা আর কখনো ভঙ্গ করেন না। আমার বন্ধুগণ, কোরআন আল কারীম হাতে নিলেন, নবীজি দাওয়াতি কাজ শুরু করলেন। হযরতে আবু বকর মুসলমান হয়ে গেলেন, কালেমা পড়ে সবকিছু দান করলেন, দিন এনে দিন খায়। নবীজি বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় তারা আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। যারা অটো ড্রাইভারি করেন, দিনে জন দেন, পাইপ দেন, চিন্তা করতে পারেন আমি হয়তো লো ক্লাসের, no impossible, you are great. আপনি নবীর ভাষায় আল্লাহর বন্ধু, জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকরের কলিজার ভিতরে কোরআনের আলো নূরে মুনাওয়ার হয়েছিল, সে জ্ঞানী ছিল। আল্লাহ বলেন জ্ঞানী আর মূর্খরা সমান হতে পারে? কোরআনের জ্ঞানে জ্ঞানী হয়েছিল আবু বকর। তার সিমটম, তার ভিতরে কি রকম পরিবর্তন একটু দেখার দরকার আছে না নাই? আবু বকর চলে যায় সকালবেলা, গোধূলি লগ্নে ফিরে আসেন। যাওয়া আসার মধ্যে একদিন হঠাৎ তিনি বাড়ি থেকে বের হন। বাড়ি থেকে বের হওয়ার পরে একজন ইহুদি দৌড়ে চলে এসে বলে, ইয়া আবু বকর, আবু বকর দাঁড়া, তোর সঙ্গে একটু কথা আছে। কি ব্যাপার, কি কথা বলো? ইহুদি ডেকে বলে, আবু বকর, ইসলাম কবুল করেছ, সব কিছু ওই মুহাম্মাদের কাছে দান করলে, আজকের দিনে তোমাকে একটা ভাষায় গালি দিলাম, আংতা ফকির আবু বকর, তুমি হলা ফকির। হযরত আবু বকর মুস্কি হাসি দিলেন, চিন্তা করলেন, আহারে আমাকে ফকির বলেছে, নাথিং, আমি কিছু মনেই করব না। হাসি দিলেন। সেখান থেকে হযরতে আবু বকর সম্মুখ পানে চলে গেলেন কাজের সন্ধানে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানদের চরিত্রটা দেখেন, যাদের কলিজার মধ্যে আল্লাহর ভয় আছে, যাদের জেহেনে কোরআন আছে, অর্থাৎ যারা জ্ঞানী, তাদের আচরণ কত কোমল আর নম্র হয়। এর প্রেক্ষিতে আমার আল্লাহ বলেন, وَعِبَادُ الرَّحْمَنِ الَّذِينَ يَمْشُونَ عَلَى الْأَرْضِ هَوْنًا وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا।
দয়াময়ের বান্দা হবে তারা যারা জমিনে চলার সময় মূর্খ কেউ যদি এসে গালি গালাজ করে, পাল্টা তারা গালি দেবে না, দেবে তাদেরকে সালাম। হযরতে আবু বকর সিদ্দিক মুস্কি হাসি দিয়ে সেখান থেকে চলে গেলেন, বলা যাবে সুবহানাল্লাহ। পরের দিন আবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু বের হলেন, এক ধাপ দুই ধাপ আগাই, আবার ইহুদি পেছন দিক থেকে এসে বলে, আবু বকর আংতা ফকির, আবু বকর তুই হলি ফকির, তোর তো কিছু নাই, তুই হলি নিঃস্ব। আবু বকর হাসি দেয়, সেখান থেকে চলে যান। থার্ড এন্ড ফাইনাল ডে, 3 নম্বর দিন আবার ইহুদি এসে দাঁড়ায়, রাস্তা প্রতিবন্ধকতা করে দাঁড়িয়ে বলে, আবু বকর তুই হলি ফকির। হযরতে আবু বকর মুস্কি হাসি দেয়, মুসলমান আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে গালি দেওয়া হলে আমরা পাল্টা গালি দেব না, আবু বকরের পদাঙ্ক অনুসরণ করব। আবু বকর কিছু দূর চলে যায়, ইহুদি দৌড়ে আবার রাস্তাটা আটকায়। আবু বকর শোন শোন শোন, আজকের দিনে বললাম তোর বাপ ফকির। হযরত আবু বকর মুস্কি হাসি দেয়, কিছু দূর আবার এগিয়ে গেলেন। ইহুদি পেছন দিক থেকে দৌড়িয়ে গিয়ে বলে, আবু বকর তুই যেমন ফকির তোর বাপ ফকির, আজকের দিনে বললাম তোর 14 বংশের তোরা সবাই ফকির। হযরত আবু বকর মুস্কি হাসি দেন, সেখান থেকে যাওয়া শুরু করলেন, কিন্তু ইহুদি ছেড়ে দেয় নাই, রাস্তার মধ্যে গিয়ে দাঁড়ায়, দাঁড়িয়ে বলে, আবু বকর শোন, আজকের দিনে বললাম তোরা যে আল্লাহর ইবাদত করিস তোদের আল্লাহ ফকির। নাউজুবিল্লাহ বলবেন না? হযরত আবু বকর আর হাসি দেয় না, চক্ষুটা লাল হয়, চোখ দিয়ে পানি, রাগে অগ্নি শর্মা হয়ে গেলেন। বাম হাত উঁচু করে ইহুদির কলারটা চেপে ধরলেন, ডান হাত উঁচু করলেন, এমন একটা চড় দিলেন, চপেটাঘাত দেওয়ার পরে ইহুদি জায়গার মধ্যে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেল। পড়েন আল্লাহু আকবার। মুসলমান কাউকে গালি দেয় না, কাউকে কটু কথা বলে না। আপনি আমাকে গালি দেন কিছু বলবো না, আমার বাপদাদা 14 বংশরে গালি দেন তবুও কিছু বলবো না, কিন্তু আপনি সাবধান হয়ে যান, আমি হলাম মুমিন, আমি হলাম ইমানদার, আমার আল্লাহ রসুল আর কোরআনকে গালি দিবেন না। আমার আল্লাহ, আমার রসুল, আমার কোরআন, এই তিনকে কেউ যদি গালি দেয় আমরাও আবু বকরের মতো বাধা দেব। কথা বলেন ঠিক কিনা? আবু বকর নরম সাহাবী, কাউরে কিছুই বলেন না, কিন্তু আল্লাহর গালি দেওয়ার পর আবু বকর নরম হলেও কি হবে, একবার যখন গরম হয়েছে জায়গায় এক চরে অজ্ঞান, জোরে কোন আল্লাহু আকবার।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন। লম্বা সময় পর ইহুদির জ্ঞান ফিরে আসলো, গুটি গুটি পায়ে হেঁটে নবীর দরবারে চলে গেল। গিয়ে বলে, মুহাম্মদ, তোমার সাহাবী আবু বকর আমাকে এমন করে একটা চড় মেরেছে, আমি ইহুদি অজ্ঞান হয়ে পড়ে গেলাম। নবী আমার তাজ্জুব আশ্চর্যিত হয়ে গেলেন, কি বলো ইহুদি ভাই, আমার সাহাবী আবু বকর কি তোমাকে মেরেছে? না, তোমার সাহাবী আবু বকর আমাকে মেরেছে। অসম্ভব ব্যাপার, আমার সাহাবী আবু বকর কাউকে কটু কথাই বলতে পারে না, আবু বকর মারবে এটা আমার বিশ্বাস হয় না। তোমাকে যদি আমার কোন সাহাবী মেরেই থাকে তার নাম আবু বকর নয়, তোমার বোধহয় ও ইহুদি ভাই ভুল হয়, তোমার বোধহয় ভুল হচ্ছে, তোমাকে আবু বকর মারে নাই। তোমাকে যদি কোনো সাহাবী মেরে থাকে তার নাম হবে হযরতে ওমর। হযরতে ওমর নরম নাকি গরম? জোরে বলেন, নরম না গরম? কেমন গরম? হযরতে ওমর এমন গরম, রাস্তা দিয়ে যদি একবার হাঁটে কমপক্ষে 40 দিন শয়তান ওই রাস্তার কাছে ভিড়তে পারে না। সুবহানাল্লাহ কবেন না? ওই রকম ওমরের মতো শাসক বাংলার জমিনে একটা বড্ড প্রয়োজন। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, মানুষে পেয়ে তার অধিকার কেন যে মন খুলে হাসে না। চারিদিকে শুধু শুনি হাহাকার, অন্যায় জুলুম অবিচার, এই শোষণের কি অবসান কোনদিন আর কি হবে না। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, মানুষে পেয়ে তার অধিকার কেন যে প্রাণ খুলে হাসে না। এই ওমরের মতো শাসক বাংলার জমিনে একটা আসুক, আমরা চাই কি চাই না? একটু আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না? মনে রাখবেন, যুগ জামানা পাল্টে দিতে চাই না হাজার জন, এক ওমর আনতে পারে গোটা বিশ্বের জাগরণ। বাংলার জমিনে খলিফাদের মতো একজন খলিফা যদি খেলাফতের সেই দায়িত্ব পুনর্বহাল করতে পারে, তাহলে চারিদিকে সুখ আর শান্তির ফুলকোধারা প্রবাহিত হবে, বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। বাংলার জমিনে আমরা কত শাসন দেখলাম, একটা জিনিসের শাসন দেখা বাকি আছে, সেটা হলো কোরআন আল কারীমের শাসন। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর কাছে দোয়া করি একটা বারের জন্য হলেও যেন বাংলার জমিনে কোরআনের শাসন কায়েম করা সহজ করে দেয়, বলেন আমিন। বকরের ঘটনা, আবু বকরের জন্য বিচার দায়ের করছে নবীর দরবারে। নবীজি বললেন না, আবু বকর মারে নাই, মারলে ওমর মারছে। ইহুদি বলে না মুহাম্মদ, তোমার সাহাবী আবু বকরকে আমি চিনি, ওমরকে চিনি, আবু বকর মারছে জানে বেঁচে আছি। ও মুহাম্মদ, ওমর যদি মারতো মারাই যেতাম। এর কথা কয় না, তাই নাকি? এই সাহাবীরা শোনো তো, আবু বকর নাকি মেরেছে, যাও আবু বকরকে একটু ডেকে আনো। আবু বকরের কাছে কয়েকজন সাহাবী গেলেন, তোমাকে রসুল ডেকেছেন, তিনি চলে আসলেন। আবু বকর, তুমি নাকি ইহুদিকে মেরেছো? না ইয়া রাসূলুল্লাহ, মেরেছে আমার স্বার্থে নয়, তিন তিন দিন আমাকে গালি দিয়েছে, আমি কিছুই বলি নাই। আজকের দিনে আল্লাহকে ফকিরে বলেছে, সহ্য করি নাই, একটা চড় দিয়েছি। এই ইহুদি, তুমি আল্লাহকে কেন গালি দিলা? কোরআনে আল্লাহ বলেন, ওয়া আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা পৃথিবীতে যারা আছো সবাই হলা ফকির, সবাই দরিদ্র, একমাত্র গনি বা ধনী কে? আরে কেউ যদি আল্লাহকে অপমান করতে চাই, নিজে বসে যদি থুতু আসমানে মারে, থুতু আকাশে যাবে না, থুতুর মুখে এসে পড়বে। আল্লাহরে গালি দিতে গেলে কেন? মোহাম্মদ, তোমার সাহাবী আবু বকর মিথ্যা কথা বলছে, আমি ওরে গালি দেই নাই, আল্লাহরেও গালি দেই নাই। নাউজুবিল্লাহ কবেন না? আবু বকর মিথ্যাবাদী হতে পারে, এটাকে স্বপ্নেও বিশ্বাস করার মতো? আরে তার নাম তো শুধু আবু বকর নয়, তার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক, সত্যবাদী আবু বকর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু বকর তুমি কেন মেরেছো বলো? আবু বকর বললেন, আল্লাহকে ফকির বলেছি, কলিজায় রক্ত ক্ষরণ হয়েছে, কারণ আমার কাছে কোরআনের জ্ঞান আছে। জোরে কোন সুবহানাল্লাহ। যাদের কলিজায় কোরআনের জ্ঞান আছে তারা কখনো আঘাত করতে পারে না। যদি আঘাত করে নাই, সঙ্গত কারণেই তারা আঘাত করবে। হযরতে আবু বকর করেছেন কারণ তার সত্তা আল্লাহকে ফকির বলে গালি দেওয়া হয়েছে। কিন্তু এটা কোরআনের শিক্ষার বিপরীত। কোরআনে বলা আছে ওয়া আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ। আবু বকর এই কথাটা জানে, এই কারণে আল্লাহর অপমান সহ্য করতে পারে নাই, আঘাত করেছে। আবু বকর তুমি এই জায়গায় দাঁড়িয়ে যাও। নবী বললেন বিচার হবে, বিচার হবে কোরআন দিয়ে। মুসলমান আওয়াজ দিয়ে বলেন তো বিচার করবেন কি দিয়ে? কোরআন দিয়ে বিচার হবে। আবু বকর তুমি এখানে দাঁড়াও, ইহুদি তুমি এখানে দাঁড়াও। নবীজি তিরমিজির এক হাদিসে বলেন, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যারা বলে তারা সত্য বলে। ওয়ামান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যারা বিচার করে তারা হলো ন্যায় বিচারক। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন, আবু বকর তুমি এখানে দাঁড়াও, ইহুদি ভাই তুমি দাঁড়াও, তোমাকে মারা হয়েছে। আবু বকর স্বীকার করেছে।
কিন্তু তুমি বললা তুমি নাকি গালি দাও নাই। আবু বকর শোনো, তুমি আমার দলের লোক, তুমি আমার সাহাবী, কিন্তু আমি বিচারক হওয়ার পরেও তোমাকে কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই, কারণ আমার হাতে মানুষ রচিত কোনো আইন নাই। আইন রয়েছে কার? আল্লাহর আইন দিয়ে বিচার করা হবে। আবু বকর দাঁড়াও, ইহুদি ভাই তুমি দাঁড়াও, তোমাদের ভিতরে ন্যায় ইনসাফ বিচার করা হবে। জোরে কোন আল্লাহু আকবার। এই বিচার দেখতে আপনারা চান কি চান না? এই বিচারের সমাধান হোক, আপনারা চান কি চান না?